দাজ্জালের চেয়ে ভয়াবহ কোনো ফিতনা এই পৃথিবীতে নেই। এই পৃথিবীর মাঝে সবচেয়ে ভয়াবহ ফিতনার নাম হচ্ছে দাজ্জাল। দাজ্জালের চেয়ে ভয়াবহ কোনো ফিতনার সম্মুখীন এই উম্মাহ হবে না। ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা সংঘটিত হবে না। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে উপস্থিত ছিলেন। তিনি দাঁড়ালেন এবং যথাযথ আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করলেন। তারপরে তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদেরকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করছি, কেননা পৃথিবীতে এমন কোন নবী এমন কোন নবী নেই যিনি তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে যাননি। তবে আমি তোমাদেরকে এমন একটি বিষয় বলে যাব যা অন্য কোন নবী তার উম্মতকে বলেনি, আর তা হলো দাজ্জাল হবে কানা, তোমাদের প্রতিপালক, তোমাদের রব তিনি কানা নন। এই হাদিসের একটা অর্থ হলো এই যে দাজ্জাল যখন আত্মপ্রকাশ ঘটবে, দাজ্জাল যখন এই পৃথিবীর মধ্যে আসবে, দাজ্জালের আবির্ভাব যখন ঘটবে, লাখো কোটি মানুষ ঈমান হারা হয়ে যাবে। দাজ্জাল মানুষের সামনে এসে নিজেকে রব বলে দাবি করবে, মানুষের সামনে খোদা বলে নিজেকে দাবি করবে। সে নরবরে ইমানদার ব্যক্তিদের ইমানকে ধ্বংস করে ফেলবে। দাজ্জাল যখন আকাশকে বলবে, আসমানকে বলবে বৃষ্টি বর্ষণ করার জন্য, আসমান বৃষ্টি বর্ষণ করবে। দাজ্জাল যখন জমিনকে বলবে ফসল উৎপাদন করার জন্য, জমিন ফসল উৎপাদন করবে। দাজ্জাল পানিকে বলবে, সাগরকে বলবে তার সঙ্গে চলার জন্য, পানি সাগর তার সঙ্গে চলবে। দাজ্জাল মৃত মানুষকে জীবিত করে দেখাবে। এগুলো দেখার পর নরবরে ইমানদার ব্যক্তিরা ফিতনায় পতিত হয়ে যাবে। দাজ্জাল তার এক হাতে জান্নাত, এক হাতে জাহান্নাম দেখাবে। জান্নাত আর জাহান্নাম দেখে মানুষ ইমান হারা হয়ে যাবে, দাজ্জালের ফিতনায় পতিত হয়ে যাবে। এর চেয়ে বড় কোনো ফিতনা এই উম্মার জন্য কি আর হতে পারে? আল্লাহর নবী বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে দাজ্জালের চেয়ে ভয়াবহ আর কোনো ফিতনা নেই। আর এই ভয়ানক দাজ্জালের আবির্ভাব যখন ঘনিয়ে আসবে, তার অন্যতম একটি লক্ষণ হচ্ছে এই সমাজের মানুষ দাজ্জালের আলোচনা ভুলে যাবে। দাজ্জালের ফিতনা এত ভয়ানক এবং গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও এই সমাজের খতিবরা দাজ্জালের আলোচনা ছেড়ে দিবেন।
আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের সমাজের মসজিদের মিম্বরগুলো থেকে দাজ্জালের ফিতনা সম্পর্কে এই উম্মাহকে সতর্ক করা হচ্ছে না। ইল্লা মাশা আল্লাহ, কয়েকটা মসজিদ হয়তোবা আপনি পাবেন, কিছু সচেতন ইমাম হয়তোবা পাবেন যারা এখনো পর্যন্ত এই উম্মাহকে বিভিন্ন ফিতনা সম্পর্কে মানুষকে সতর্ক করে যাচ্ছে। বিশেষ করে আমাদের শহর অঞ্চল এবং গ্রাম অঞ্চলের অনেক মসজিদ আপনি পাবেন যে মসজিদের মিম্বরগুলো থেকে দাজ্জালের ফিতনা সম্পর্কে কোনো আওয়াজ আসে না। কেমন জানি আমরা ভুলে আছি, কেমন জানি আমরা ভুলে গেছি যে এই উম্মাহকে দাজ্জালের ফিতনা সম্পর্কে আমাদের সতর্ক করতে হবে। এই সমাজ থেকে দাজ্জালের আলোচনা উঠে গেছে। এটা আল্লাহ নবীর হাদিস যে যখন সমাজের মানুষ দাজ্জালের ফিতনা সম্পর্কে গাফেল হয়ে যাবে, যখন এই সমাজের মানুষ দাজ্জালের ফিতনা সম্পর্কে ভুলে যাবে, তখন মনে করবা যে দাজ্জালের আত্মপ্রকাশের সময় ঘনিয়ে এসেছে।